ওই মাথা পর্যন্ত শুধু মাল মাল আর মাল, এত মাল
মানে সুরাটে আসলে আপনি শুধু মাল দেখবেন আর কিছু দেখবেন না।
তাই পুঁজি কিন্তু বেশি না, মাত্র দশ হাজার টাকা নিয়ে আসুন, করা যাবো।
দশ হাজার টাকা নিয়ে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ ভাই। আপনি এক সেট নিয়েও ব্যবসা করতে পারবেন। কাপড় কোয়ালিটি দেখেন ভাই,
দেখতে তো একদম সেই মাল দেখা যায় ভাই।
মানে কোয়ালিটির বিষয়ে কোনো আপোষ নাই। সাথে সেম কালারের প্যান্টের কাপড় দেওয়া থাকবে এবং ওড়নাটা থাকবে খুবই চমৎকার কাজ করা,
এই চৌনাটা চমৎকার,
ডিজিটাল প্রিন্টের উপর কাটচুপি কাজ করা থাকবে।
হুম,
কাজের ফিনিশিংটা একেবারে নিখুঁত ফিনিশিং থাকবে। এগুলোর কালার থাকছে মাত্র চারটা করে কালার। যদি কোনো কালার থেকে যায় বিক্রি না হয়, মানে বিক্রি করতে না পারলে চেঞ্জ করে দিব ইনশাল্লাহ।
চেঞ্জ করা যাবে
এবং যে কোনো প্রোডাক্টের রং কস কালার থাকবে গ্যারান্টি। আর ওড়নাগুলো থাকবে বড় নামাজি ওড়না। যদি বানানো প্রোডাক্টের রং উঠে ইনশাল্লাহ আমরা চেঞ্জ করে দিব। মামুন ভাই বলেন তো এগুলো কি ভাই, দেখেন কিনে আসলাম দেখেন ভাই, এগুলো সব ঈদ কালেকশন।
ভাই। এত মাল কিসের ভাই এগুলো? ঈদ কালেকশন,
এগুলো আপনি ঈদুল আজহারকে কেন্দ্র করে এগুলো সব কালেকশন চলে আসছে।
এত মাল সব নতুন কালেকশন আসছে ভাই,
এত মাল ভাই দেখেন, মাল এগুলো তো মাত্র শুরু ভাই, দেখেন কালেকশনের কোনো শেষ নাই।
নতুন নতুন আসছে এগুলো সব নতুন মাল না?
নতুন নতুন ভাই দেখেন, এগুলো সব নতুন মাল ইনশাল্লাহ।
ওরে ভাই দেখেন এই পাশ থেকে শুরু করে এই পাশ থেকে শুরু করে এদিকে যে তাকান ওই মাথা পর্যন্ত শুধু মাল মাল আর মাল, এত মাল
মানে সুরাটে আসলে আপনি শুধু মাল দেখবেন আর কিছু দেখবেন না ইনশাল্লাহ।
তাই ব্যবসা করতে পারবো তো আপনার সাথে?
অবশ্যই ব্যবসা করতে পারবেন ভাই,
পুঁজি কিন্তু বেশি না, মাত্র দশ হাজার টাকা নিয়ে আসুন, করা যাবো।
দশ হাজার টাকা নিয়ে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ ভাই। আপনি এক সেট নিয়েও ব্যবসা করতে পারবেন, এক সেট নিয়েও ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ।
এক সেট নিয়ে ব্যবসা করে দেবো, এক সেট তো মাত্র কয় টাকা, তিন হাজার চার হাজার ব্যবসা করে দেবো না?
আসলে চার হাজার পাঁচ হাজার আপনার যদি চয়েস যেরকম হয় এক সেট নিতে আবার পনেরো হাজারও লাগবে।
পনেরো হাজার লাগবে, আবার তিন চার হাজার হইব
জি জি, আবার পঁচিশশো টাকায় আপনি এক সেট নিতে পারবেন।
মাশাল্লাহ। আচ্ছা এই একটা আইটেম চমৎকার, হ্যাঁ খুব সুন্দর।
এই যে দেখেন একটা আইটেম দেখাই দিই, দেখেন বুটিক্সের আইটেম কিন্তু, মানে এগুলো হচ্ছে আপনার গরমের সময় সব থেকে আরামদায়ক কাপড়, যেগুলো কটন কাপড়ের উপর থাকবে।
আচ্ছা
এই যে দেখেন ওড়নাটা থাকবে কিন্তু খুবই সুন্দরভাবে প্রিন্ট করা এবং সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও রে সেই কালেকশন,
এই যে দেখেন, এবং এগুলোর কালার কিন্তু ভাই খুবই অল্প, চারটা করে কালার থাকে।
চারটা করে কালার হবে।
এই যে চারটা কালার দেখেন, চারটাই সুপার ডুপার হিট কালার।
আচ্ছা আচ্ছা
মানে এইগুলো নিয়ে আপনি গরমে সব থেকে ভালো ব্যবসা করবেন ইনশাল্লাহ।
আচ্ছা
তারপরে যে আইটেমটা দেখাবো এটা হচ্ছে পাকিস্তানি মাস্টার কপি একটা আইটেম, মেজাজ ব্র্যান্ডের।
আচ্ছা, মেজাজ দেখেন।
মানে এগুলো যদি আমরা না বলি যে পাকিস্তানি না কপি দাও, এটাও ধরার কোনো ই নেই, ওয়ে নাই।
আচ্ছা কেউ বুঝবে না যেটা কপি কিনা, দেখতে তো একদম সেই মাল দেখা যায় ভাই।
এই যে দেখেন কাপড় কোয়ালিটি দেখেন ভাই, মানে কোয়ালিটির বিষয়ে কোনো আপোষ নাই ইনশাল্লাহ, হান্ড্রেডে হান্ড্রেড থাকবে।
আচ্ছা চমৎকার।
ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টটাও কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের, সাথে সেম কালারের প্যান্টের কাপড় দেওয়া থাকবে এবং ওড়নাটা থাকবে খুবই চমৎকার কাজ করা, সিকোয়েন্স এবং কাটওয়ার্কের কাজ করা থাকবে।
হুম, এই হচ্ছে ওড়নাটা, চমৎকার একটা ওড়না আছে সাথে।
মানে কালার কম্বিনেশনটা খুবই সুন্দর এবং এটার কালার থাকবে কিন্তু ভাইয়া মাত্র চারটা কালার।
আচ্ছা চারটা করে থাকবে কালার,
এই যে দেখেন চারটা কালার, চারটাই সুপার ডুপার হিট কালার।
হিট থাকবে। ওকে,
তারপরে যেটা আছে এটা হচ্ছে আপনার কারচুপির একটা আইটেম, জমজমের উপর কারচুপি কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই কারচুপিগুলো কিন্তু খুবই মানে হেভি করে কাজ করা আছে, যেগুলো সহজে উঠবে না।
ও আচ্ছা, সুন্দর একটা জামা, চমৎকার।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের উপর কারচুপি কাজ করা থাকবে এবং ওড়নাগুলো থাকবে বড় নামাজি ওড়না।
হুম, এই হচ্ছে ওড়নাটা।
মানে এগুলো কিন্তু একবার পাকিস্তানি মাস্টার কপি যে আইটেমগুলো দেখেন, এটার কালার থাকবে মাত্র চারটা কালার।
আচ্ছা চারটা কালার থাকবে।
এই যে দেখেন চারটা কালার, চারটা খুবই সুন্দর কালার থাকবে। এবং তারপরে যে আইটেমটা দেখাবো এটা খুবই ভাইরাল একটা আইটেম, জেলবেরি বুটিক্স বলে।
আচ্ছা আচ্ছা, ভাইরাল কালেকশন।
এই যে দেখেন মানে একেবারে সফট কটন কাপড়, এগুলো হচ্ছে গরমের একেবারে আরামদায়ক কাপড়, যেটা কাজের ফিনিশিংটা একেবারে নিখুঁত ফিনিশিং থাকবে। এবং এগুলোর ওড়নাগুলো থাকবে কাটওয়ার্ক ওড়না, কটন বডি কাটওয়ার্কের ওড়না থাকবে, বড় নামাজি ওড়না হবে কিন্তু প্রত্যেকটাই।
এই যে হুম,
এগুলোর কালার থাকছে মাত্র চারটা করে কালার।
চারটা কালার থাকবে।
তো আপনি চারটা কালার যদি আমাদের থেকে নেন, যদি কোনো কালার থেকে যায় বিক্রি না হয়, ওই ক্ষেত্রে কিন্তু অবশ্যই চেঞ্জিং অপশনটা আছে, মানে বিক্রি করতে না পারলে চেঞ্জ করে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ, চেঞ্জ করা যাবে। আচ্ছা,
এই যে দেখেন, এবং যে কোনো প্রোডাক্টের রং কস কালার থাকবে গ্যারান্টি। বানানো কোনো প্রোডাক্টেরও যদি রং উঠে ইনশাল্লাহ আমরা চেঞ্জ করে দিব। এই যে দেখেন আরেকটা আইটেম, খুবই চমৎকার একটা আইটেম। দেখেন কাজের কোয়ালিটিটা দেখেন, একেবারে জিরো সিকোয়েন্সের নিখুঁতভাবে কাজ করা থাকবে।
হুম, বাহ,
এবং এগুলোর ওড়নাগুলো থাকবে আপনার গর্জিয়াস কাজ করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
যেহেতু আমরা মাদার হোলসেলার, রেটগুলো থাকবে কিন্তু অবশ্যই হাতের নাগালে। এই যে দেখেন ওড়নাটা,
একদম যাতে করে ব্যবসা করতে পারেন এমন কিন্তু প্রাইস রাখবে তারা।
মানে যাতে আপনি আমাদের কাছে প্রতিদিন আসেন, এমন না যে আমরা আপনার কাছে একদিন মাল বিক্রি করার পর আপনারা আসলেন না, এমন যাতে না হয়। এই যে তারপরে যে আইটেমটা দেখাবো এটা হচ্ছে পিকে বুটিক্স বলি এটাকে আমরা, তো সাদাবাহারের একটা আইটেম, প্রচুর পরিমাণে হিট একটা আইটেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, এগুলো একবারে ভিআইপি প্যাকেটে ভিআইপি প্রোডাক্টগুলো থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা একদম চেন সিস্টেম একটা প্যাকেট থাকবে সুন্দর।
এই যে দেখেন, এই যে দেখেন কাজটা দেখেন,
ও স্ট্যান্ডার্ড একটা কালার করছে কিন্তু,
জি কাপড়টা কিন্তু আপনার মাখন কটন যেটাকে বলে, মাসলিনের মাখন কটন যেটা।
মাখন করে না। ও
এই যে দেখেন, এটা স্যালোয়ারটা কিন্তু গর্জিয়াস চিকেন কারি কাজ করা থাকবে।
হুম,
এই যে ওড়নাগুলো, ওড়নাগুলো থাকবে খুবই চমৎকার ওড়নাগুলো। এই যে দেখেন কটন বড় সাইজের ওড়না থাকবে, খুবই বড় সাইজের ওড়না থাকবে, মানে এগুলো নামাজি ওড়না বলে।
এই হচ্ছে, হ্যাঁ বিশাল, হ্যাঁ
এবং এটার কালার থাকছে মাত্র তিনটা কালার, যেগুলো তিনটা করে কালার থাকবে।
তিনটা করে কালার থাকবে,
তারপরে বর্তমানে সব থেকে যে হিট আইটেম, যে জমজমের যে আইটেমগুলো, মানে যে কোনো সিজনে আপনি যে কোনো সময় বা যে কোনো ওয়েদারে আপনি জমজম আইটেমগুলো খুবই ভালো সেল করতে পারবেন।
জমজমা। হ্যাঁ, আচ্ছা,
আর এই জমজমের ভিতর দুইটা কোয়ালিটি থাকবে, একটা হচ্ছে আপনার জর্জেট ওড়না পিওর, এবং একটা হচ্ছে আপনার সুতি ওড়না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন একবারে বিগ সাইজের বডি থাকবে ডিজিটাল প্রিন্টের উপর, এবং এইগুলোর কালারও থাকবে কিন্তু মাত্র দুইটা তিনটা করে কালার থাকবে।
হুম, আচ্ছা আচ্ছা,
এগুলো আপনি অনলি চার পিস পাঁচ পিস নিয়েও ব্যবসা করতে পারবেন, যে দুশো তিনশো ডিজাইন থেকে আপনি যে কোনো চারটা নিতে পারবেন, এরকম একটা। মানে এই যে দেখেন আরেকটা আইটেম দেখেন, এটাও জমজমের আরেকটা আইটেম দেখেন, কোয়ালিটি দেখেন, এই জন্য সেলর।
এই যে দেখেন সুন্দর। হুম,
তারপরে এই যে আরেকটা আইটেম দেখেন, এটাও জমজমের খুবই হিট একটা আইটেম।
সেই কালেকশন কিন্তু প্রত্যেকটা চমৎকার।
কালারগুলো থাকবে একেবারে মাথা নষ্ট করার মতো কালার, অর্থাৎ মা মেয়ে দুজনকে যদি একসাথে বসেও দেখেন দুজনেই চয়েস করবে।
হুম, এই যে দেখেন, এই চমৎকার।
আর এগুলো সাইজগুলো থাকবে একবার ফ্রি সাইজ, এই যে ব্যাক পোর্শন, আর ওড়নাগুলো থাকবে বড় নামাজি ওড়না।
হুম,
এই যে দেখেন, যে কোনো প্রোডাক্টের রং কস কালার থাকবে গ্যারান্টি, যদি বানানো প্রোডাক্টেরও রং ওঠে ইনশাল্লাহ আমরা চেঞ্জ করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এটার পর আছে জর্জেট ওড়নার যে আইটেমগুলো, জি জি জর্জেট ওড়নার খুবই হিট হিট আইটেম আছে।
আচ্ছা, জর্জেট ওনা না?
এই যে একটা সুতি দেখানোর পরে জর্জেটটাও দেখাবো। এই যে দেখেন,
এই হচ্ছে আরেকটা কালেকশন।
এগুলোর ভিতরে প্রায় দুইশো প্লাস কালেকশন কিন্তু অলরেডি চলে আসছে।
আচ্ছা
এই যে দেখেন ওড়নাটা দেখেন, এটা একবারে ব্যতিক্রম একটা ওড়না। আর এগুলো প্রত্যেকটার ওড়নাতে এরকম নাম দেওয়া থাকবে যেটা কোন ব্র্যান্ডের, যেমন এই যে এটার এখানে নাম দেওয়া থাকবে, ওড়নায় বডিতে নাম দেওয়া থাকবে।
আচ্ছা
যেমন এটা হচ্ছে আপনার মুরজা ব্র্যান্ডের একটা আইটেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে যে আইটেমটা দেখাবো এটা হচ্ছে পিওর জমজমের আইটেম, যেটা এই যে দেখেন, আগে ওড়নাটা দেখাই দিই, এগুলো ওড়নাটাই হচ্ছে সব থেকে মানে এক্সপেন্সিভ যেটা।
হ্যাঁ, সেরকম একটা ওড়না দেখেন,
দেখছেন ওড়নাটা, দেখছেন পিওর ক্রেপ ওড়না, এটা চাইলে মানে পকেটে করে নিয়ে যেতে পারবে, এরকম পরিমাণ সুন্দর কাপড় দেওয়া আছে। পরে বিগ সাইজের বডি দেওয়া আছে, ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইড, এবং সেম কালারের সেলার দেওয়া থাকবে।
চমৎকার। বাহ,
এগুলো প্রত্যেকটাই কিন্তু থ্রি পিস। এই যে দেখেন আরেকটা আইটেম, এটা হচ্ছে কারিজমা ব্র্যান্ডের একটা ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইড।
এই একটা সাদার মধ্যে অত সুন্দর প্রিন্ট করা কিন্তু অনেক,
এগুলো প্রত্যেকটারই দুইটা করে কিন্তু কালার হবে। যে ওড়নাটা দেখেন
দুটো করে কালার ওড়না, হ্যাঁ একেবারে
সফট পিওর, যেটা আসলে একটা ভিডিওতে তো আর জমজমের যা কালেকশন আছে সব চাইলেও দেখানো সম্ভব না, তো জাস্ট নামমাত্র কিছু কালেকশন ধারণা দেওয়ার জন্য দেখাচ্ছি।
না
এই যে এটার ওড়নাটা হচ্ছে পিওর ক্রেপ ওড়না, এই যে দেখেন ওড়নাটা একবারে সফট থাকবে। এগুলোর দুইটা করে কালার থাকবে।
একটা দুটো করে কালার হবে।
তো তারপরে আরো বিভিন্ন আইটেম আছে, যেমন এই যে এই পাশে আছে কিছু আদান লিভার্স। তারপরে যদি আপনি এই পাশটা দেখেন, এই পাশে সব কিন্তু বুটিক্সের আইটেম, সব বুটিক্সের আইটেম।
আচ্ছা আচ্ছা, সব সব বুটিক্স।
যেমন একটা দুইটা খুলে দেখাই দিয়ে দেখেন, যেমন এটা হচ্ছে সাদা বাহারের বুটিক্সের একটা আইটেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো রেট কিন্তু অবশ্যই হাতের নাগালে থাকবে।
রেট তো বলেন একটারও ভাই।
না ভাই, আসলে আমরা মাদার হোলসেলার, আমরা রেট বলে দিলে আপনারা ব্যবসা করতে পারবেন না। এই যে দেখেন, আমরা চাই আমাদের থেকে প্রোডাক্টটা নিয়ে আপনি কিছু লাভ করে সেল করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে ওড়নাটা দেখেন, কাটওয়ার্কের ওড়না, কিন্তু আপনি নিশ্চিন্তে থাকেন যে মার্কেটের তুলনায় অনেক কমেই পাবেন। ওড়নাটা দেখছেন, এটার কালার হবে দুইটা।
দুইটা কালার হবে,
এরকম হাজারো কালেকশন কিন্তু অলরেডি চলে আসছে। আমি আমাদের লোকেশনটা বলে দিই। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, রেজেন্সি প্লাজার দ্বিতীয় তলায়। এটা সুভাষ তারমা সেন্টারের ঠিক বিপরীত পাশেই চড়ুইবাতি হোটেলের দ্বিতীয় তলায় সুরাট হোলসেল বাজার। আর এবং যারা ঘরে বসে কেনাকাটা করতে চায়, তো এই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো স্ক্রিনে দেওয়া আছে।
চিরত ফেলবে।
বাংলাদেশের যে কোনো জেলায়, থানা এবং ইউনিয়ন পর্যায়ে আমরা প্রোডাক্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সেল করে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা যারা বিজনেস করতে চাচ্ছেন আগামী ঈদকে কেন্দ্র করে এখানে কিন্তু প্রচুর মাল আসছে, দেখতে পেলেন। আসলে এক ভিডিওতে এত আইটেম দেখানো যাবে না, এত সুন্দর সুন্দর ডিজাইন করে দেখেন কত চমৎকার কালেকশন আছে। এইখানে কিন্তু চমৎকার চমৎকার আরো অনেক কালেকশন আছে যেগুলো আমরা দেখাতে পারি না একটা ভিডিওতে। এই পাশে প্রচুর আছে এবং এখানে ওনাদের এখানে হাজার হাজার মাল স্টক আছে। যারা বিজনেস করতে চাচ্ছেন অল্প পুঁজিতে এই লাভজনক ব্যবসাটা করতে পারেন। Thank you সজীব ভাই, আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।